বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা এখানে বি ইউনিটে যারা ফলাফল পেয়েছো, এখানে আস্ক করতেছো কত মেরিটে বা কত পজিশনে সাবজেক্ট পাবা। তোমাদের কিছু বিষয় বলতেছি, সেটা হচ্ছে একদম সত্য কথা, আমি এই যে রেজাল্টের কিছু বিষয় নিয়ে Confused. সেটা হচ্ছে এখানে রেজাল্টটা কি, আচ্ছা এখানে চলে আসি। দেখো মানে তোমাদের রেজাল্ট আমাকে যে অ্যান্সারগুলো জানাবা, আমি তোমাদের এই বিষয়গুলো নিয়ে ভিডিও মেক করব, কত পজিশনে চান্স পেতে পারো এবং গুচ্ছের আগে মানে এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কীভাবে কত মেরিট থেকে টানা হতো সর্বশেষ সেই বিষয়গুলো তোমাকে আমি জানাবো। তার আগে আমাকে তুমি বিষয় কিছু কনসেপ্ট ক্লিয়ার করো, সেগুলো হচ্ছে রেজাল্ট আসলে কীভাবে দিয়েছে, মানে এখানে সকল গ্রুপ একসাথে দিয়েছে নাকি শিফট ওয়াইজ দিয়েছে, কারণ আমি কিছু বিষয় নিয়ে Confused, তুমি এগুলো একটু দেখো। আচ্ছা এখানে যে রেজাল্টগুলো আছে সেটা হচ্ছে, আচ্ছা এখানে একটু চলে আসি। দেখো এখানে স্টুডেন্টটা ওর হচ্ছে যে স্কোর হচ্ছে 75, ও হচ্ছে 510। আবার এরকম দেখিস এখানে 70, বি ইউনিটের 70 মেরিট পজিশন থেকে এখানে স্কোর হচ্ছে 29। তো মেবি এখানে গ্রুপ ভিত্তিক মানে ওই যে কমার্স তারপর সায়েন্স আর্টস এভাবে রেজাল্টগুলো দিয়েছে, কারণ বি ইউনিটে মনে করো একই রেজাল্ট এই যে 75 আছে এরকম পেয়ে বা সামথিং পেয়ে অনেকে আছে 500 বা 600 মেরিট লিস্টে, আবার এখানে 75 কম মানে 70 প্লাস পেয়েও সে কি একদম 100-র নিচে। মেবি এখানে কি তোমাদের গ্রুপ ভিত্তিক রেজাল্টটা দিয়েছে, ঠিক আছে না, এরকম আর কি। অথবা আবার যদি গ্রুপ ভিত্তিক দিয়ে থাকে অথবা শিফট ওয়াইজ দিয়ে থাকে। আচ্ছা এখানে কিছু দেখো আগে, তারপর এখানে হচ্ছে দেখো এই যে এটা হচ্ছে মাত্র কত, এখানে স্কোর হচ্ছে ওর 78, ঠিক আছে, এবং ওর মেরিট পজিশন হচ্ছে কি এখানে 47। আবার ডিতে হচ্ছে এখানে কত মাত্র 58, ওর মেরিট হচ্ছে 196। আচ্ছা আরও কিছু আমরা ফলাফল দেখি। আচ্ছা এখানে একটা দেখো, এটা হচ্ছে সি ইউনিটের, আচ্ছা 57, মেরিট পজিশন হচ্ছে 827। দেন হচ্ছে এখানে আরও কিছু আছে, এটা হচ্ছে বি, এই যে দেখো 78, এখানে দেখো 78, 200 কত এখানে 71, এবং ডিতে হচ্ছে 62, এটা হচ্ছে 289। আর এখানে কেন বোঝার তো উপর নাই, ও মানে সায়েন্সের নাকি কমার্সের, এগুলো তো কোনো বোঝার এখানে ওয়ে পাচ্ছি না। আচ্ছা বি ইউনিটে দেখো 58, মাত্র 310। তো এটা কিভাবে সম্ভবত ও এখানে কি এখানে শিফট ওয়াইজ এখানে রেজাল্ট তো মেবি দেয় নাই, তো আমাকে এটা জানো এখানে শিফট ওয়াইজ রেজাল্ট দিয়েছে নাকি এখানে গ্রুপ ভিত্তিক রেজাল্ট দিয়েছে। আবার এখানে তোমরা এই নোটিশটা একটু খেয়াল করো, সেটা হচ্ছে এখানে তোমাদের এই যে মেবি এখানে আবার তোমাদের শিফট দিয়ে দিয়েছে এবং শিফটে কত করে নিবে আর কি, ঠিক আছে। এই যে শিফট 1, শিফট 2, শিফট 3, এটা হচ্ছে বি হ্যাঁ ইউনিট যে আছে এখানে মানবিক থেকে 216 জন, বিজ্ঞান থেকে 41 জন এবং বাণিজ্য থেকে 37 জন। এটা হচ্ছে শিফট কি 1, শিফট হচ্ছে 2 হচ্ছে 218 জন, বিজ্ঞান থেকে 39 জন এবং বাণিজ্য থেকে 35 জন। শিফট 3 হচ্ছে মানবিক থেকে নেবে 124 জন, কেন এতটা তো কম নেবে কেন এরকম কি আমি বুঝতেছি না। আচ্ছা বিজ্ঞান থেকে 65, তারপর বাণিজ্য থেকে 10। আচ্ছা এই সমগ্র বিষয়গুলো যে আমাকে বোঝাতে পারবা, এখানে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সে আসো আমার সাথে একটু কোলাবোরেশন করো, এখানে আমি তোমাকে পরবর্তী বিষয়গুলো জানিয়ে দেবো, এগুলো আর কি।